Hi everyone, welcome Shilpa's Lifestyle and মেকওভারে। আজকে আবার চলে এসেছি একটা নতুন লোকেশনে, মানে লোকেশন ব্রাইডে। আর এটা হলো গঙ্গারামপুর বাস স্ট্যান্ডের পেছনে। আজকে আমার টাইম দেওয়া ছিল ব্রাইডকে 3টের সময়, কিন্তু ব্রাইডের বাড়ির থেকে ফোন করে বলা হলো যে দিদি তুমি 1 ঘন্টা আগেই চলে এসো। আর আজকে যেহেতু আমার একটাই ব্রাইড ছিল, সেই জন্য ওদের কথা মতন আমি বেরিয়ে পড়ি। আর আমাকে ফোন করে বলা হয়েছিল যে ব্রাইড একদম রেডি হয়ে বসে রয়েছে। আর ওখানে পৌঁছে দেখি ব্রাইডের এখনও কিছু কমপ্লিট হয়নি, ব্রাইড এসে পৌঁছায়নি। আমাদের সব কিছু প্রোডাক্ট, লাইট সেট আপ সব কিছু রেডি হয়ে গেছিলো। আর প্রায় ব্রাইড 1 ঘন্টা পরে এলো। আর এটা হলো আজকের ব্রাইড।
আজকের মিষ্টি ব্রাইড চুমকি। চুমকি, তুমি কেমন লুক চাও?
সিম্পলের মধ্যে আর তোমাদের মতো করে দিও।
হ্যাঁ, টোটালটা আমার।
খুব মানে কিছু চাইছি না, যেন ভালো লাগে, সুন্দর লাগে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
শুনতেই পেলে ব্রাইডের কেমন লুক পছন্দ। আর আমি সব সময় চেষ্টা করি ব্রাইডের পছন্দ মতন সাজানোর, কারণ তার একটা স্পেশাল দিন, অবশ্যই তার কিছু স্পেশাল পছন্দ থাকতেই পারে। আর অবশ্যই একজন মেকআপ আর্টিস্টকে ক্লায়েন্টের পছন্দ মতনই সাজানো উচিত। আর আজকের ক্লায়েন্টের বুকিং ছিল ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপ, আর ওয়েদার ভীষণ গরম ছিল। তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখো যে আজকে ওর পছন্দ মতন আমি কতটা কি করতে পেরেছি। আর সত্যি বলতে আজকের ব্রাইড আমার ভীষণ ভালো ছিল, এত সুন্দর কথা বলে। আর মেকআপ প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। ওর রিয়াকশন দেখো, ওর ভীষণ পছন্দ হয়েছে ওর আই মেকআপ। আর আজকের আই মেকআপটা একদম সিম্পল সাটেল রেখেছি। আর তোমরা যারা যারা নিজের স্পেশাল দিনে মেকআপ করতে চাইছো বা মেকআপ ক্লাস করতে চাইছো, স্ক্রিনে দেওয়া এই নম্বরে বা ওপরে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে নিও। চলো, মেকআপ আর হেয়ার তো পুরোপুরি কমপ্লিট। চলো এবার পালা এলো গয়নাগাটি পরানোর। আর এই গয়না পরানোর সময় যদি দেখা যায় কোনো নেকলেসের টার্সেল থাকে না, আর সেটা ভীষণ প্রবলেম হয় হেয়ার হয়ে গেলে। আর অনেক সময় এরকম প্রবলেমে পড়তে হয় যখন গয়নাগাটি মেকআপ কমপ্লিট হওয়ার পরে বাড়ির লোকজন দিয়ে যায়। আর জুয়েলারির সঙ্গে টার্সেল থাকলে তো কোনো প্রবলেমই হয় না। আর এই হলো আজকের ব্রাইডের ফাইনাল লুক। দেখো ওর লুকটা কেমন লাগছে। ও যেহেতু একদম সিম্পলিসিটি পছন্দ করে, একদম কলকা করতেও চায়নি, সেই জন্য আজকে ওকে কলকাও করা হয়নি। আর আরেকটা জিনিস নোটিস করেছো, আজকের ব্রাইড কিন্তু বেশ ভালো পোজ দিতে পারে। আর ব্রাইডের পরে ব্রাইডের এই মিষ্টি শাশুড়ি মায়ের মেকআপ করেছিলাম, কেমন হয়েছে শাশুড়ি মায়ের লুকটা সেটাও কিন্তু তোমরা জানিও। সব কিছু কমপ্লিটের পরে এবার আমাদের ব্যাগপত্র গোছানোর পালা। চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। বাই।